দর্শক, আমি আজ চলে আসলাম পাকুন্দিয়া থানা হোসেন্দী ইউনিয়ন। হোসেন্দী ইউনিয়নের নামকরণের ইতিহাস ও হোসেন্দী ইউনিয়নের আয়তন, হোসেন্দী ইউনিয়নের জনসংখ্যা সবকিছু জানতে পারবেন আমার এই ভিডিওতে। হোসেন্দী ইউনিয়নের ভিউয়ার যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। প্রথমে আমরা জেনে নিই হোসেন্দী ইউনিয়নের অবস্থান। হোসেন্দী ইউনিয়ন পাকুন্দিয়া উপজেলা সদর থেকে প্রায় চার কিলোমিটার দূরে এই ইউনিয়নটা অবস্থিত। হোসেন্দী ইউনিয়নের এক পাশে আছে পাকুন্দিয়া পৌরসভা, আরেক পাশে আছে নারান্দি ইউনিয়ন, আরেক পাশে আছে পাটভাঙ্গা ইউনিয়ন, আরেক পাশে আছে বুরুদ্দি ইউনিয়ন ও অন্য পাশে রয়েছে এগারোসুন্দি ইউনিয়ন। হোসেন্দী ইউনিয়ন তেরো শতাংশ সম্পত্তির উপরে অবস্থিত, যার মধ্যে দুটি ভবন রয়েছে। হোসেন্দী ইউনিয়নের মোট আয়তন হচ্ছে আঠারো দশমিক পঁচাশি বর্গ কিলোমিটার। পাকুন্দিয়া উপজেলার মধ্যে সবচেয়ে ছোট ইউনিয়ন হচ্ছে এই ইউনিয়ন, কিন্তু এই ইউনিয়নের মানুষ ও জনজীবন অনেক উন্নত। এই ইউনিয়নে রয়েছে অনেক গণ্যমান্য ব্যক্তিগণ। হোসেন্দী ইউনিয়নে আঠাইশ জন মুক্তিযোদ্ধা রয়েছে, যার মধ্যে নয় জন শহীদ। হোসেন্দী ইউনিয়নে পাঁচ হাজার সাতশো আঠারো জন নারী ও চার হাজার নয়শো নয় জন পুরুষ রয়েছে। হোসেন্দী ইউনিয়নে আট হাজার দুইশো পাঁচপঞ্চাশ জন ভোটার রয়েছে, যার মধ্যে প্রায় তিন হাজার নারী ভোটার রয়েছে আর চার হাজার দুইশো ছাব্বিশ জন পুরুষ ভোটার রয়েছে। হোসেন্দী ইউনিয়নের মাঝে বাইশ কিলোমিটার রাস্তা রয়েছে, যার মধ্যে প্রায় ষোলো কিলোমিটার এরকম পাকা ও ইটের সলিং বিছানো আছে। হোসেন্দী ইউনিয়নে লেখাপড়ার অনেক সুব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখান থেকে প্রাথমিক শ্রেণী থেকে ডিগ্রি স্নাতক পর্যন্ত লেখাপড়া শেষ করতে পারবেন। দর্শক, এখন আমরা চলে আসি হোসেন্দী ইউনিয়নের নামকরণের ইতিহাস। লোকের মুখে শোনা যায় কোনো এক সন্ন্যাসী বা মুসাফির বা গ্রামের ভাষা আমরা বলি পীর হুসেন শাহ নামে কোনো এক সন্ন্যাসী এই গ্রামে অবস্থিত অবস্থান করেছিলেন। তার নাম থেকে এই হোসেন্দী নামটা গঠিত হয়। হুসেন শাহ নাম থেকে হোসেন্দী নাম গঠিত হয়। হোসেন্দী বলতে নিজস্ব কোনো গ্রাম নেই, কিন্তু হোসেন্দী নামের সাথে যে গ্রামটি জড়িত আছে সেই গ্রামটি নিয়ে হচ্ছে হোসেন্দী ইউনিয়ন। হুসেন শাহ নামকে অনুকরণ করে হুসেন শাহ আইডিয়াল স্কুল গঠিত। আপনি চাইলে আপনার আদরের ছোট্ট সোনামণিকে এই স্কুলেও ভর্তি করাতে পারেন। খুব সুনামের সাথে এই স্কুল পরিচালনা করা হচ্ছে। এর সাথে আরো অনেক ছোট ছোট সংখ্যক স্কুল নিয়ে এই ইউনিয়ন গঠিত। হোসেন্দী ইউনিয়নের মানুষ অনেক শান্তিপ্রিয় ও ধর্মপ্রাণ মানুষ। হোসেন্দী ইউনিয়নে এগারোটি গ্রামের মধ্যে প্রায় তিরিশটি মসজিদ রয়েছে ও দুইটি হিন্দুদের জন্য মন্দির রয়েছে। এখানে হিন্দু মুসলিম সবাই একসাথে মিলেমিশে থাকে। সময় স্বল্পতার কারণে হোসেন্দী ইউনিয়নের এগারোটি গ্রামের নাম উল্লেখ করলাম। হোসেন্দী ইউনিয়নের তিরিশটি মসজিদের মধ্যে প্রায় সর্বোচ্চ সংখ্যক চারটি মসজিদ নিয়ে হোসেন্দী পশ্চিম আটকাপাড়া অবস্থিত।
তিরিশটি মসজিদের মধ্যে হোসেন্দী বাজার কেন্দ্রীয় মসজিদ হচ্ছে হোসেন্দী কেন্দ্রীয় মসজিদ। হোসেন্দী ইউনিয়নে তিরিশটি মসজিদের পাশাপাশি পাঁচটি ঈদগাহ মাঠ রয়েছে। হোসেন্দী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ হচ্ছে হোসেন্দী বড় ঈদগাহ মাঠ, যা হোসেন্দী চরপাড়া অবস্থিত। হোসেন্দী ইউনিয়নে একটি নদী ও একটি বিল রয়েছে। নদীর নাম হচ্ছে পথকুলা নদী, যা বর্তমানে মৃত, ও একটি বিল রয়েছে যা হোসেন্দী নবাগ্যা বিল নামে পরিচিত। তো দর্শক, আজ এই ছিল হোসেন্দী ইউনিয়ন বিষয়ে আলোচনা। এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে তাও যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে সঠিকটা বলে দিবেন। আর হোসেন্দির ভিউয়ার্স হলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার হোসেন্দী ইউনিয়নের সকলের কাছে পরিচিত করে দিবেন। মনে রাখবেন, আপনার ইউনিয়নের সুনাম তুলে ধরার দায়িত্ব আমার, শেয়ার দেওয়ার দায়িত্ব আপনার। তো আপনারা আরো কেউ ইউনিয়নের সুনাম তুলে ধরার জন্য আমাকে ইনবক্স করতে পারেন, এই ভিডিওটা শেয়ার দিয়ে আমাকে উৎসাহ জাগাতে পারেন। তো দর্শক, আজ এই ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা। আমার নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখান থেকে আমি বিদায় নিচ্ছি।